সিএ হচ্ছে সিএ টু থাউজেন্ড নাইনটিন যে একটা হলো, মানে Citizenship Amendment Act two thousand nineteen, সেখানে section six B rule three third proviso পরিষ্কার বলছে, কি বলছে, কোনো ব্যক্তি যদি সিএ তে অ্যাপ্লাই করে তাহলে সে যে অধিকারগুলো ছিল সেই অধিকার থেকে বঞ্চিত হবে না। তৃণমূল একটা প্রচার চালাচ্ছে যে কেউ যদি সিএ অ্যাপ্লাই করে তার ভোটার আইডিটা বাদ চলে যাবে। না, সিএ যদি অ্যাপ্লাই করে ওই পার থেকে এসছে, ধরো বাই চান্স ভোটার আইডিটা এখানে করেছে, অন্যান্য সুবিধাগুলো পাচ্ছে, সিএ তে অ্যাপ্লাই করলে তার বাদ যাবে না।
হ্যাঁ, না আমি সিএ প্রসঙ্গে তো ঢুকিনি এখন, আমি তো এসআইআর নিয়ে বলছি।
আমি আসছি আমি আসছি আমার এটা এটা মিথ্যে প্রচার করা হচ্ছে, আমার ফার্স্ট বলা উচিত।
আচ্ছা,
সেকেন্ড, এছাড়া এসআইআর, এসআইআর কোনো পলিটিক্যাল দল করে না, কোনো সরকার করে না। Election Commission of India section একুশ সাবসেকশন থ্রি অনুযায়ী যে কোনো সময় মানে এসআইআর করতে পারে, যে সংবিধান এবং দেশের আইন এদেরকে পাওয়ার দেয়। দু হাজার দুই সাল তৃণমূলের প্রতিষ্ঠা হয়ে গেছে, বামফ্রন্ট সরকার পশ্চিমবঙ্গে। এসআইআর লাস্ট এসআইআর হলো পশ্চিমবঙ্গে আঠাশ লক্ষ ভোটার বাদ গেল। ওটা কি রাজনৈতিক ছিল তাহলে? যেটা ছাব্বিশ লক্ষ বা আঠাশ লক্ষ what ever বাদ গেল, সেটা কি রাজনৈতিক ছিল? এটা তো পাওয়ারে আছে। যেখানে পুরো ইস্যুগুলো তুমি দেখো, অনুপ্রবেশ, পশ্চিম অন্যদের জায়গায় অনুপ্রবেশ হয়, অনুপ্রবেশ হলে ধরা পড়ে। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীরা আসার পর ফার্স্ট কি হয়, পঞ্চায়েত এলাকায় ঢুকে এটা পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়ে যায়, তারপর সেটার বেসিসে ফার্স্ট হয় ড্রাইভিং লাইসেন্স।
আমি
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একের পর এক কাগজগুলো তৈরি করে দেয়, প্যাকেজ চলে। যাও না একটু বর্ডার এরিয়াতে, আমি আইনজীবী হিসাবে বিভিন্ন কোর্টে যখন মামলা করি দেখতে পাই প্যাকেজ চলে, সাত থেকে আট হাজার টাকায় যাবতীয় ডকুমেন্টের প্যাকেজ, হাতে গরম প্যাকেজ দিয়ে দেয় তৃণমূলের বিভিন্ন অর্গানাইজেশনের লোকজন। এগুলোকে অস্বীকার করতে পারো? বারাসাতে সেই নেত্রী, সবা মানে জেলা নেত্রী বলেছিল কি জাকির দানা কে আছে ওর সাথে যোগাযোগ করুন, ওর কার্ডটা করে দেবে। এগুলো কারা করে? আর তুমি বলছো বিহারে বৈশ্বানর তারা ভুল বললো, মিথ্যে বললো ইচ্ছা করে। ফার্স্ট হচ্ছে ড্রাফট ভোটার লিস্ট যখন হলো ছেষট্টি লক্ষ নাম বাদ গেল, ফাইনাল ভোটার লিস্ট যখন আসলো বিয়াল্লিশ লক্ষ বাদ গেছে। সুপ্রিম কোর্ট একবারও বলেনি থার্টিন ডকুমেন্ট হিসাবে আধার কার্ড মান্যতা পেয়েছে। আধার কার্ড মান্যতা কেন দেওয়া হয়েছে? যার নাম বাদ গেছে অ্যাপ্লাই করার জন্য, সেই ক্ষেত্রেও বাদ বাকি যে ডকুমেন্টগুলো ছিল সেগুলোকে দেখাতে হয়েছে, only basis on the basis of Aadhaar card নয়। Aadhaar card cannot be a proof of citizenship. Aadhaar কার্ডের পিছনে পরিষ্কার লেখা থাকে, সুপ্রিম কোর্ট সেটা বলেছে। তাদের এত আপত্তি আছে এসআইআর নিয়ে, এই সুপ্রিম কোর্টের মহুয়া মৈত্র গেছিল, কি হলো আলটিমেটলি ইন্টারফেয়ার করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা কি জানো তো, এই ভোটের কাজ করে কারা? বিএলওরা।
বেশ, হ্যাঁ আমি হ্যাঁ
পশ্চিমবঙ্গে বিএলও কারা থাকে? শেষ করে দাও। বিএলও থাকে para teachers, anganwadi workers, contractual workers, I C D S worker.
আমি সব বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন।
আলোচনাতে ঘুরে ফিরে আসে বারাসতের সেই নেত্রীর কথা। তিনি কি বলেছিলেন এবার আপনাদের সামনে রাখবো সেদিনের সেই কথা, দেখুন।
এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎদা বলবেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে। আর যারা নতুন ভোটার হবে, ছেলে বাচ্চা ছেলে মেয়েরা, তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়েই করে নিতে পারবে। এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
না, দশটা সেকেন্ড, আর দশটা
বলেছো বৈশাখা। হ্যাঁ
আসলে
বসে দশটা সেকেন্ড।
হ্যাঁ, না না, আমি আবার আসবো তোমার কাছে, বৈশাখা।
আরে আমি বলছি যে আসলে এসআইআরটা নিয়ে সারা ভারতবর্ষের বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দল বলছে যে এসআইআর এর নামে বিরোধীদের ভোট ভাগ মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, ডিলিট করার চেষ্টা হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, জালি ভোটার আপনাদের ভোট ব্যাংক কেন হবে?
আচ্ছা অনু অদ্ভুত কথা, আপনার মাঝখানে একটাও কথা বলিনি, একটু ধৈর্য রাখুন না, আপনি তো আপনার কথার মাঝখানে একটা কথা বলে।
মৃত ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে? বলছি মৃত ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে?
আপনারা আপনারা চাইছেন ভোটার লিস্টের জালিয়াতি করে, ভোটার লিস্টে জালিয়াতি করে ভোটার লিস্টে কিছু জেনুইন ভোটার, আমরা বারবার বলছি তো কোনো জেনুইন ভোটারের নাম আপনি বাদ দিতে পারেন না।
কি মৃত ভোটার, জালি ভোটার আপনার ভোট ব্যাংক কেন হবে? আরে মরা মানুষ ভোট দিতে আসে এখানে কেন? মরা মানুষের ভোটে এখানে এত ইচ্ছা কেন? মৃত মানুষ কেন?
এসআইআর এর নাম করে আপনি এখানে সে লোকটা জন্মালো, এই লোকটা কি আজে বাজে কথা বলছেন।
মৃত মানুষ কেন থাকবে? ডুপ্লিকেট এন্ট্রি কেন থাকবে? তারা কি করে ভোট দেবে?
আমি বলছি যে আপনি জেনুইন ভোটারের নাম কি করে বাদ দেবেন?
আরে মা, মৃত মানুষ বাদ যাবে না, মৃত মানুষ বাদ যাবে না।
আপনি মহারাষ্ট্রে কারচুপি করেছেন, আপনি দিল্লিতে কারচুপি করেছেন, আপনি বিহারে কারচুপি করেছেন, বিহারে তো আপনার নাম ইনক্লুশন করতে হয়েছে।
কোথায় প্রমাণ? কোথায় প্রমাণ দেখান না, কোর্টে যান না, কোর্টে যাননি কেন? প্রমাণ দেখান, একটা প্রমাণ দেখান, একটা।
দেখুন এই।